নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে দুই দুটো রান্না করব। একটি রয়েছে কলমি শাক ভাজি, ওই জন্য আগে থেকে কলমি শাকটা ধুয়ে কেটে জল ঝরা দিয়ে রেখেছি। আর এই দিকটাতে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এইবার কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর রসুন, রসুনটা আগেই দিলাম, তারপর লঙ্কাটা দিয়ে দিলাম। এইবার লঙ্কা আর রসুনটা লাল লাল করে আমি ভেজে নেব। এদিকে একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ, বেশি হলুদ নয়, অল্প হলুদ, নুন দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা আরেকটু লাল লাল করে ভেজে তার মধ্যে আমি কেটে রাখা কলমি শাক দিয়ে দেব। পেঁয়াজটা এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এইবার শাকগুলো সব দিয়ে দেব। শাকটাকে উল্টে পাল্টে ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের জালটা এখন বাড়ানো রয়েছে, খানিকক্ষণ পরে জালটা কমিয়ে কড়াইটা ঢেকে রেখেছিলাম ঢাকনা দিয়ে। দেখুন কলমি শাক দিয়ে কি সুন্দর জলটা বেরিয়েছে আর শাকগুলো সব নরম হতে বসেছে। এইভাবে জালটা কমিয়ে আস্তে করে ঢেকে ভেজে নিলে কিন্তু শাক একেবারেই গলে যায়। কিন্তু জাল বাড়িয়ে নিলে হবে না, জালটা কমিয়ে রাখতে হবে। কলমি শাক ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। শাকটা একেবারেই নরম হয়ে গেছে আর এখন নামিয়ে দেওয়ার সময়ও হয়ে গেছে।
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কড়াইটা বন্ধ করে দিলাম। আর এবার শাকটা আমি নামিয়ে নেব। শাক ভাজা কিন্তু একেবারেই সহজ, আর একটু ঝাল ঝাল করে ভাজলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এদিকে শুধু শাক ভাজা নয়, আজকে করব মাছের ডিমের টক। আর টকটা আমি তেঁতুল দিয়ে খুব সাধারণভাবেই রান্না করব। খেতে কিন্তু অসাধারণই লাগে আর মুখে বড্ড রুচি লাগে এই টক খেতে। এই দেখুন কত বড় বড় ডিমগুলো রয়েছে। পুরো ডিমটা দেব না, ওই এই ডিমটা রেখে দেবো আর ওই পাশের ডিমটা দেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে ডিমটা ভেঙে তারপর ওর মধ্যে দিয়ে দেবো। আমি হাত দিয়ে গামলার মধ্যে একটু ভেঙে নেব। তিন চার টুকরো করে নিলাম। ওদিকে তেলটাও গরম হতে লাগবে, তেলটা খানিক গরম করে নিলে ডিমটা আর কড়াইতে লেগে যাবে না। ডিমের ওপর দিয়ে হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ডিম ভাজার সময় গ্যাসের জালটা প্রথমে আমি বাড়িয়ে রেখেছি, আর এরপরে আস্তে আস্তে জালটা কমিয়ে আমি অনেকক্ষণ ধরে ডিমটা ভেজে নেব। যতক্ষণ না ডিম ভাজতে ভাজতে ডিমের থেকে এই যে দেখুন কি সুন্দর একটা ঝুরঝুরে ভাব হয়ে যাবে, আর ডিমের থেকে খুব সুন্দর ডিম ভাজার গন্ধটা বেরোবে। এই যে ডিমটা ভাজা প্রায় শেষের দিকে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। ডিম ভাজার গন্ধ বেরিয়ে গেলে বোঝা যাবে যে ডিমটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম জলে, আগে থেকে তেঁতুলটা ভিজিয়ে রাখলে সুবিধে হয়, খুব সুন্দর গলে যায়। তেঁতুলগুলা জলটা ডিমের মধ্যে দিয়ে দিলাম। ডিমের পরিমাণ আর তেঁতুলগুলা জলের পরিমাণটা মানে তেঁতুলের পরিমাণটা সমান সমান হলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। খানিকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে ঝোলটা ফুটিয়ে নিলাম। এইবার এতে পরিমাণ মতন নুন হলুদ দিয়ে দেব। হলুদের পরিমাণটা কমই থাকবে, ডিম ভাজার সময় হলুদ তো দিয়েছিলাম, এই জন্য অল্প পরিমাণ হলুদ আর নুন তো যেমন পরিমাণ লাগে ঠিক ওই আন্দাজ বুঝেই নুনটা দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে খানিকক্ষণ জাল করে নেব। টকের জালটা কমিয়ে অনেকক্ষণ ধরে জ্বালিয়ে তারপর কিন্তু টকের স্বাদটা আসবে ভালো, ডিমটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
একটু মিষ্টির জন্য ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম। এই চিনিটা যার যার স্বাদ মতো দেওয়া যেতে পারে, যে যেমন খায়। হালকা একটু চিনি দিলে টকটা কিন্তু খেতে সত্যিই খুব ভালো লাগে। টকের জাল হয়ে গেছে, গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নিলাম। এদিকে কড়াইটা ধুয়ে গ্যাসের উপরে বসিয়ে দেব। কড়াইটা গরমও হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। আর ফোড়নে আমি দেব আজকে সর্ষে। আজকে বলতে কি, টকের ফোড়নে সর্ষে দিলেই আমার কাছে খেতে খুব ভালো লাগে। গ্যাসের জালটা এই সময় কম করে রাখতে হবে। আর সর্ষেটা দিয়ে ভালো করে সর্ষেটা ফুটিয়ে নিতে হবে। তারপর দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসবে। তারপর টকটা ওর মধ্যে ফোড়নের মধ্যে ছেড়ে দিয়ে বেশিক্ষণ নয়, অল্প একটু সময় জাল করে নিলেই কিন্তু টক রেডি হয়ে যাবে। আর টক খেতে কিন্তু সবারই মোটামুটি ভালো লাগে, মুখে রুচিও লাগে। তো আজকে এই অবধি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।